তো ফ্লিপকার্ট থেকে আবারও কিছু জিনিস অর্ডার করেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট কিছুক্ষণ আগেই পার্সেলটা এসছে, বেশিক্ষণ হয়নি। তো ভাবলাম ওপেন যখন করছি তাহলে চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি যে কি কিনলাম। কোনো রিভিউ পোস্ট নয়, জাস্ট আমি কিনেছি সেজন্য তোমাদের সাথে আর কি শেয়ার করে নিচ্ছি। ভালো লাগে শেয়ার করতে, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। তো ভাবলাম চলো এটাও একটু শেয়ার করি। তো চলো প্রথমে এই ছোটো পার্সেলটা খুলি। এই ছোটো পার্সেলটা কি আছে, প্রথমে কি দিয়েছে দেখি। চলো ওপেন করা যাক পার্সেলটা। এক হাতে ধরে করতে হচ্ছে তো সেজন্য একটু প্রবলেম হচ্ছে, চলো ম্যানেজ করে নিচ্ছি। তো এদিকটা না খুলছেই না, হ্যাঁ খুলেছে। আচ্ছা এটাই কি আছে? ও আচ্ছা, এটাই আছে ওয়াওয়ের হেয়ার সিরাম, আর এটাই আছে হয়তো কম্বো প্যাকটা, ওয়াওয়েরই যে শ্যাম্পু, তেল আর কন্ডিশনারের যে এটা মানে কম্বোটা আর কি আছে সেটা অর্ডার করেছিলাম, প্লাস এটা অর্ডার করেছিলাম। তো চলো এটা তো সিরাম হয়ে গেছে, এবার এটাও ওপেন করে দেখি। কোন দিক থেকে ওপেন করবো কিছু বুঝতে পারছি না, যাই হোক এই দিক থেকে চলো ওপেন করি। অ্যাকচুয়ালি কী বলতো, আমার না যে অয়েলটা ছিল, আমি ওয়াওয়ের অয়েলটা আগেও ইউজ করতাম, তো অয়েলটা মানে খুব ভালো, ব্ল্যাক সিডস আর অনিয়ন যে ওয়াওয়ের যে অনিয়ন যে অয়েলটা আর কি, সেটা আমি ইউজ করতাম, খুবই ভালো। আর ওটা যে ক্লেম করে যে চুল পড়া বন্ধ করে, সত্যি চুল পড়া বন্ধ করে, হেয়ার ফল অনেকটা বন্ধ হয়। আর কি বলতো, চুলটাও বেশ ভালো থাকে, আর না চুলের মানে চুলটা খুব সুন্দর বাড়েও। এটা এইভাবেই খুলতে হবে, চুলটা খুব সুন্দর বাড়ে ওটা ব্যবহার করলে। তো ওয়াওয়ের অয়েলটা তো আমি মানে এক বছর হয়ে গেছে ইউজ মানে করছিলাম, আর শেষ হয়ে গেছে রিসেন্টলি, তো সেটাই আর কি অর্ডার দিয়েছি। তো ভাবলাম চলো একসাথে এইটার অনেক মানে এই শ্যাম্পু তেলের অনেক তোমার এ দেখি, রিভিউ দেখি। তো আমি ভাবলাম যে তেলটা তো ইউজ করেছি, চলো একবার শ্যাম্পু আর কন্ডিশনারটাও ইউজ করে দেখা যাক কীরকম মানে আর কি আছে। তো এই কন্ডিশনার আর এটা হচ্ছে তোমার শ্যাম্পু, এই যে শ্যাম্পু আর কন্ডিশনার, আর এটা হচ্ছে তোমার হেয়ার অয়েল। এটা 200 ml করে দিয়েছে, এটা 200 ml আছে, এটা করেছে, এটা হচ্ছে 300 ml আছে কন্ডিশনারটা, আর এটাও 300 ml আছে। তো এই কটা জিনিস ওয়াওয়ের অর্ডার দিয়েছিলাম। হেয়ার সিরামটাও শেষ হয়ে গেছিলো, হেয়ার সিরামটাও আমি নিউ ইউজ করব ওয়াওয়ের। তো এখন আমি মানে আমার কাছে এই তিনটে জিনিস নতুন, এটা বাদ দিয়ে এই তিনটে জিনিস নতুন। তো এই তিনটে জিনিস আমি ইউজ করব, করে দেখি কীরকম কি মানে রেজাল্ট আসে আর কি। আশা করছি ভালোই রেজাল্ট পাবো, কারণ তেলটা সত্যিই খুব ভালো। তোমরা মানে যারা একবার ইউজ করতে চাও, যাদের হেয়ার ফল হচ্ছে খুব, ড্রাই ফ্রিজি হেয়ার, তাও তারা একবার ইউজ করে দেখতে পারো এই ওয়াওয়ের অয়েলটা। এই যে এটা হচ্ছে সিরাম। তো এই কটা জিনিস, এই তিনটে জিনিস আমার কাছে নতুন, এই তিনটে নতুন জিনিস আমি ব্যবহার করব, করে দেখব। আমি প্রথমে এই ম্যাট্রিক্সের হেয়ার সিরাম ইউজ করতাম, ওটাও ভালো ছিল। ম্যাট্রিক্সের হেয়ার সিরাম, ট্রেসেমে শ্যাম্পু আর ওয়াওয়ের অয়েল। তো আমি ভাবলাম যে চলো এটা যখন কম্বো পাওয়া যাচ্ছে একসাথে, তো ওই কম্বোটা একসাথেই নিয়ে নিই, প্লাস এটা আলাদা করে কিনতে হয়েছে। এটা 683 টাকা পড়েছিল কম্বোতে আমার। আর এটা 200, এটা দামটা আমি ভুলে যাচ্ছি কত পড়েছে। তোমাদের যদি লিঙ্ক লাগে তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের লিঙ্ক পাঠিয়ে দেবো, তোমরা সেখান থেকে অর্ডার করে নিও, অথবা ফ্লিপকার্টে গিয়ে সার্চ করলেও তো তোমরা পেয়েই যাবে, লিঙ্ক চাওয়ার কোনো প্রয়োজন হবে না। তো আশা করছি এগুলো ইউজ করে রেজাল্ট ভালোই পাবো। তো এইটুকুই শেয়ার করার ছিল। পার্সেলটা এসছে, জাস্ট সবে মাত্র আসলো, কালকে অর্ডার করেছিলাম, রাত্রিবেলায় ও করে দিয়েছিল, আজকেই চলে এসছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি যে কী কী মানে কি আমি মানে কিনেছি আর কি, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, টাটা।